একজন অনুমোদিত দক্ষ চিকিৎসক দিয়ে রোগীদের প্রেসক্রিপশন করার নিয়ম, কিন্তু বাজার কমিটি ও ওষুধ ব্যবসায়ীদের যোগ সাজসে এক এনজিও কর্মীকে বানানো হলো বিশেষজ্ঞ ডাক্তার। যে ডাক্তার যে কোনো রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশনে লিখে দিচ্ছেন মাত্র দুইটি ওষুধের নাম, এমন অভিযোগ ভুক্তভোগীদের। বরিশালের গৌরনদী উপজেলার বাকাই বাজার ঘোষের হাট থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী কাজী আলামিন।
একটা ওষুধে ওনার দেখেন আপনি অ্যান্টিবায়োটিক আছে, সাপোজিটরি আছে,
একজন
অনুমোদিত ও দক্ষ চিকিৎসক দ্বারা রোগীদের জন্য প্রেসক্রিপশন করার নিয়ম থাকলেও বাজার কমিটি ও ওষুধ ব্যবসায়ীদের যোগসাজশে এনজিও কর্মীকে বিশেষজ্ঞ ডাক্তার বানিয়ে ভেজাল ওষুধ বিক্রি ও চিকিৎসা সেবার নামে মানুষের সাথে প্রতারণা করার অভিযোগ উঠেছে বরিশালের গৌরনদী উপজেলার বাকাই বাজার ঘোষের হাটে। যে কোনো রোগী আসলেই দুই ধরনের অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছেন কুমিল্লা জেলা থেকে আসা কথিত ডাক্তার সুশান্ত আচার্য।
জ্বরের রোগী আসে, সর্দির রোগী, কাশি আর জ্বর আসে, এরপরে যদি কেউ ওরকম আসে যে দাদা আমি কি করতে পারি, পরামর্শ নিতে আসে, আমার এই সমস্যা, আমি এখন কোথায় যাব, এটা তাহলে হয়তো আমার ভুলে লেখা হয়ে গেছে, এটা আমি ভুল স্বীকার করি।
এই ভুয়া ডাক্তারের পরামর্শে ওষুধ সেবনে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই।
প্রতিদিন আর কি আইসে গ্যাস ঘুষ দিত, ওষুধ ওষুধ দিত, পরে বাচ্চা দেখি অসুস্থ মানে ঢলে পড়ছে।
মানে গরুর মাংস খাওয়ার পরে অ্যালার্জির সমস্যা হয়েছে, এই জন্য আসছি।
আমি পঞ্চাশ টাকা লয়ে গেছি, আমার দাদা নেছে কইছে আর একশো আনেন, আমি আমি একশো পঞ্চাশ টাকা দিছি।
চিকিৎসা সেবার নামে প্রতারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর।
তদন্ত করে তাদের আইনের আয়ত্তে আনে সুস্থ বিচার করা দরকার।
অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
আইনানুগ যেটা হবে সেটাই নিতে হবে।
দেশীয় প্রচলিত আইনে যা আছে, যা দেশের ভিতরে ওইভাবে তার ব্যবস্থা নেওয়া।
প্রতারণা করছে, এই প্রতারণার সুষ্ঠু বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে।
এ বিষয়ে প্রশাসনের পদক্ষেপ নেওয়ার খবর ছড়িয়ে পড়লে বাজার কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ দত্তের নেতৃত্বে কথিত ডাক্তারকে সরিয়ে দেওয়া হয়।
ওইভাবে আমরা জানি না, শুনছি সে প্যারামেডিক্যাল ডাক্তার, যে কারণে সে ওই জায়গা মানুষ ট্রিটমেন্ট আসে।
তবে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান প্রিন্স। এদিকে ভুয়া ডাক্তার সহ আশ্রয়দাতাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার বিপিন চন্দ্র বিশ্বাস।
উপজেলা প্রশাসন এই ধরনের মানুষকে ঠকানোর জন্য প্রতারণামূলক আশ্রয় নিয়ে ডাক্তারি করছেন, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি এবং আমরা বিধি মোতাবেক দ্রুত তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
দেশের বিভিন্ন জেলা থেকে স্বল্প শিক্ষিত মানুষ এনে ডাক্তার সাজিয়ে এ অঞ্চলের মানুষের সাথে প্রতারণা করছে ঔষধ ব্যবসায়ীরা। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।